আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আপনাদের দয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল সাবিনাতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল সাবিনাতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি সিলভার কাপ মাছের পেটি দিয়ে আলু চচ্চড়ি করব। তো এখানে আমি মশলা করে নিয়েছি জিরা, ধনে, জিরা, পেঁয়াজ আর সরিষা আর কাঁচামরিচ বেটে নিয়েছি। এখানে আলু আর পেঁয়াজ কেটে কেটে নিয়েছি আর মাছটাও কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। মাছের সিলভার কাপের মাছ মাছের পেটি নিয়েছি। এটা চচ্চড়ি করলে খুব মজা লাগে খেতে। তো আমি কীভাবে চচ্চড়ি করি আপনারা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কড়ার ভিতরে আলুটা দিয়ে দিব। আর এখানে যে মশলাটা করে নিয়েছিলাম সে মশলাটা দিয়ে দিব, দিয়ে দিলাম সরি। হলুদ, লবণ আর ধনে গুঁড়া আর তেল দিয়ে দিব একসাথে। আর এখানে তেল দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমার আলুটা ভালো করে মাখিয়ে নিছি। আমি এবার মাছটা দিয়ে দিব। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। তো আমি সামান্য একটু পানি দিব, বেশি নয়। পানি দিয়ে আমি পোড়া পোড়া মতো করে চচ্চড়ি করে নিব। দেখুন আমি সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে আমি পোড়া পোড়া করে চচ্চড়ি করে নিব। আর এখানে পানিটা বেশিরভাগ পানিটাই শুকিয়ে এসছে।
আর এখানে দেখুন তেল বের হয়ে গেছে। আমি এই তরকারিটা নামাই নেব। এখানে ঝোল নেই, শুধু তেল। নিচে দেখুন তেল, অনেকখানি তেল বের হয়েছে। আর এই সিলভার কাপের মাছের পেটির ভিতরে অনেক তেল ছিল। আর এই চচ্চড়িটা খেতে অনেক মজা। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বেশ ভিডিওটা বেশি বড় করব না, এখানে এই পর্যন্ত রাখবো। আর আগা দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।